আজকের চ্যাপ্টার হচ্ছে মানুষের পুষ্টি, NUTRITION IN HUMAN BEINGS। তো এটা আমরা জানতে গেলে আগে আমাদেরকে পৌষ্টিক নালী সম্বন্ধে একটা ধারণা থাকতে হবে। পৌষ্টিক নালীটা কি বল তোরা, পৌষ্টিক নালীটা কি?
যেখানে যেখানে খাবারটা আমাদের
এটা একটা লম্বা নল টাইপের বটে, যেটা মুখগহ্বর থেকে পায়ুছিদ্র পর্যন্ত বিস্তৃত থাকে। মানে শুরু হয় মুখগহ্বর থেকে, ভ্যারিয়াস পার্টের মধ্যে দিয়ে যায়, শেষ হয় পায়ুছিদ্র অবধি। পৌষ্টিক নালীর বিভিন্ন যে অঞ্চলগুলো আছে সেটা বিভিন্ন কাজ করার জন্যে তৈরি হয়েছে। যখন কোনো খাদ্য আমরা দেহের মধ্যে প্রবেশ করাই, সেটার পরিণতি লাস্ট অবধি কী হয় সেটাই আমরা ফার্দার এটাতে জানব। আমরা কি করি, বিভিন্ন ধরনের যে খাবারগুলো গ্রহণ করি, আর এই খাদ্যগুলো পৌষ্টিক নালীর মধ্যে দিয়ে ধীরে ধীরে কী হয়, আগে দিকে বাড়তে থাকে।
অগ্রসর
হুম
এই যে ফার্দার খাবারগুলো আমাদের বড় আকারে খায়, সেটাকে ছোট আর একই রকম গঠন বিশিষ্ট, মানে ছোট ছোট আকারে ভেঙে পর খাদ্য কণায় পরিণত করার দরকার হয়।
হুম।
আর এটা করার জন্য একটা প্রক্রিয়ার দরকার হয়, যেটাকে আমরা বলি খাদ্যের প্রক্রিয়াকরণ। ইনিশিয়ালি কী করা হয়, প্রথমে যে খাবারটা আমরা খাই, যেটা মুখগহ্বরে থাকে, সেটা ফার্দার দাঁতের সাহায্যে কী করা হয়, খাবারটাকে ছোট ছোট আকারে ভাঙা হয়।
ভাঙা হয়। হুম।
আর ফার্দার ভাঙার পর কী হয়, তো আমাদের দাঁতে খাবারটাকে ছোট ছোট আকারে ভাঙিয়ে নেওয়া হয়। ফার্দার কী হয়, খাবারটা দাঁতে ভাঙার পর আমাদের মুখগহ্বর থেকে গ্রাস নালীর মাধ্যমে আগে বাড়তে থাকে।
বাড়তে থাকে।
আগে যখন বাড়ে, আমাদের যে পৌষ্টিক নালীটা আছে, যেটার মধ্যে দিয়ে খাবারটা যাচ্ছে, সেটার প্রাকার মানে যে ভিতরের যে সাইডটা আছে সেটা খুব নরম হয়।
নরম।
আর এইটাতে ফার্দার খাবারটা আগে বাড়ার জন্য কী হতে হবে, যে খাবারটা আছে সেটা সিক্ত বা তোর ভেজা থাকতে হবে, ঠিক আছে? তাহলে কী হবে, খাবারটা নর্মালি ধীরে ধীরে আগে বাড়িয়ে যাবে, কোনো অসুবিধা হবে না। সেটা কীভাবে হয়, যখন আমরা কোনো আমাদের পছন্দ মতন খাবার কিছু খাই, তার জন্য অটোমেটিক কী হয়,
জিভে জল আসে।
জিভে জল আসে।
জিভে জল আসে।
জল চলে আসে।
ধর তুই ফুচকা দেখতে পেলি বা কোনো কিছু দেখতে পেলি, তেঁতুল দেখতে পেলি, অটোমেটিক জিভে জল চলে আসে।
জল চলে আসে।
পিৎজা বার্গার এসবও হতে পারে। তো যখন জল আসে, ওই যে জলটা আসে, ওই জলটা শুধু জল নয়,
ওটাই লালারস।
লালারস। এটা একটা কাইন্ড অফ তরল, যেটা লালা গ্রন্থি আমাদের মুখের মধ্যে থাকে, সেটার থেকে নিঃসৃত হয়, এটাকে বলা হয় লালারস।
হুম।
আর এই লালারসের মধ্যেই ভ্যারাইটিস টাইপসের উৎসেচক থাকে, যেটা ফার্দার খাদ্যটাকে
ভাঙার কাজ করে।
ভাঙার কাজ করে।
কাজ করে।
আমরা যে খাবারটা খাই সেটা হয় জটিল প্রকৃতির। জটিল প্রকৃতির খাবার আর সরল প্রকৃতির খাবারের মধ্যে ডিফারেন্স তো তোরা জানিস।
হুম।
জটিল হচ্ছে কি গ্লুকোজ টাইপের C6H12O6, যেটা সহজেই উদ্ভিদরা বা সহজেই প্রাণীরা খাবার তৈরি করে নিজের থেকে, যেটা ফার্দার পরভোজী নিজেদের পুষ্টি মেটাবার জন্য যেটা
হুম।
ব্যবহার করে। সরল খাদ্য যেটা গ্রহণ করে পর স্বভোজী উদ্ভিদরা জটিল খাদ্য তৈরি করে, কার্বন ডাইঅক্সাইড, হাইড্রোজেন দুটা মৌল, কিন্তু যেটা ফার্দার গ্লুকোজ হচ্ছে সেটা তিনটা মৌল বা চারটা মৌল, সেগুলো হচ্ছে জটিল খাবার। তো আমরা জটিল খাবার গ্রহণ করি। যদি এই খাবারটাকে আমাদের পৌষ্টিক নালীতে ধীরে ধীরে শোষিত হয় তাহলে কী হবে, ধীরে ধীরে যে আমরা বড় খাবারটা খাচ্ছি, পাউরুটির টুকরা হোক, রুটি হোক, ভাত হোক, সেটা ফার্দার ছোটো ছোটো ক্ষুদ্র ক্ষুদ্র অণুতে ভাঙতে হবে।
ভাঙাই।
এই ভাঙার কাজটা করবে উৎসেচক নামে জৈব অনুঘটক। জৈব মানে হচ্ছে জৈবিক জিনিস যেটা জীবন আছে, আর অনুঘটক মানে হচ্ছে যার উপস্থিতিতে কোনো কিছু বিক্রিয়া বাড়ায়, গতি বা কমায়।
বা কমায়,
যেমন ধর আগুন জ্বলছে, ওইখানে যদি তুই এক কেরোসিন যদি একটু মারি দিস তো কী হবে, আগুনটা বাড়ে যাবে।
বেড়ে যাবে,
অনুঘটকের কাজ করছে, আগুনটাকে হঠাৎ করে অনেকটা বাড়ার জন্য হেল্প করছে, ঠিক আছে। সেরকম উৎসেচকটা কী করছে, আমাদের খাবারটাকে ছোট ছোট আকারে ভাঙার জন্যে হেল্প করছে।
ভাঙার কাজ।
তো আমাদের মুখগহ্বরে যে উৎসেচকটা করছে লালারসে উপস্থিত, সেই উৎসেচকটার নাম হচ্ছে স্যালাইভারি Amylase.
Salivary amylase.
Amylase,
কী নাম?
Salivary amylase.
salivary Amylase
salivary amylase, যা জটিল অণু শ্বেতসারকে ভেঙে সরল শর্করায় পরিণত করে।
পরিণত করছে।
মানে ফ্রুক্টোজ, সুক্রোজ এইগুলোকে ভেঙে পর নর্মালি শর্করায় বা C6H12O6 গ্লুকোজে পরিণত করছে। খাদ্যটা ফার্দার কী হয়, লালারসের সাথে খুব ভালোভাবে মিশ্রিত হয় আর চর্বণকালে পেশিবহুল জিহ্বার সাহায্যে মুখগহ্বরে আবর্তিত হয়।
যখন খাবারটা মুখে
মানে যখন আমরা খাবারটা ইনটেক করছি, খাচ্ছি, তখন কী হচ্ছে, তোর যে আমাদের লালারস আছে সেটা ওই খাবারটার সাথে চার সাইডে ভালো রকম মিশে যায়।
ভালো করে মিশে যায়,
কীভাবে? ওই জিভটা দেখবি যখন খাবার খায় তখন চারদিকে খাবারটাকে নিয়ে ঘোরাইতে থাকে, তো তখন ঠিক মিশে যায়।
লালা রসে মিশে যায়।
তো ফার্দার কী হচ্ছে, খাদ্যটাও মুখগহ্বরে দাঁত দিয়ে চর্বণকালে কাটার পরে খাবারটা ছোটো করার পরে খাবারটা ফার্দার মুখগহ্বর থেকে পাকস্থলীতে যাবে। কিন্তু কীভাবে, মাঝখানে তোর একটা পৌষ্টিকতন্ত্রের একটা তোর পৌষ্টিক নালীর একটা গ্রাস নালী বলে একটা জিনিস আছে, যেটার মধ্যে দিয়ে ফার্দার খাবারটা ধীরে ধীরে পৌষ্টিক তন্ত্রের মধ্যে নেক্সট ফেজে পাকস্থলীতে পৌঁছাবে।
যে পেরিস্টালিক চলন বলবে।
এবার পেরিস্টালিক চলন ঠিক আছে। তো এই যে পৌষ্টিক নালী আছে, এটা একটা নিয়ন্ত্রিত পদ্ধতি, মানে তুই খাবার খাবি, ধীরে ধীরে খাবারটা নিচের দিকে যাবে। এই চলন সেটাকে বলা হয়, এক জায়গা থেকে কোনো বস্তু যদি আরেক জায়গায় পৌঁছায় তো যে জিনিসটা কমপ্লিট হয় সেটাকে বলা হয় চলন, সেই পদ্ধতিটাকে। তো খাবারেরও এই ক্ষেত্রে চলন হচ্ছে। পৌষ্টিক নালীর যে প্রাকার আছে সেটা পেশিবহুল। এবার পেশিবহুল মানে তোরা হাড় দেখেছিস, নিজের চোখে না দেখলে ইউটিউবে দেখেছিস কীরকম একটা এরকম একটা মাংসর একটা বা একটা চিকেনের ছাতি মারি দেওয়ার পর দেখবি ছাতিটাও কাঁপতে থাকে এরকম এরকম করে, কাটার পর দেখেছিস তো?
হুম। হ্যাঁ।
তো ওইরকম হয়েছে আমাদের, ওইরকম ছাতিটার মতনই আমাদের ভিতর দিকটাও থাকবে পেশি। ও কী করবে, ওরকম একসাথে সব জায়গাটাও এরকম এরকমভাবে ব্লিঙ্ক করবে। তাতে কী হবে, খাবারটা এক জায়গার থেকে যদি একটা পাইপ থাকে, ভিতরে পার্টটা যদি এরকমভাবে করতে থাকে কী হবে, ধীরে ধীরে খাবারটাকে
নিচে নামতে থাকে।
নিচে।
নিচের পার্টে নামাবে। ওরকমভাবে ধীরে ধীরে একসাথে সবগুলো করতে করতে খাবারটাকে এগিয়ে নিয়ে যাবে, ছন্দবদ্ধভাবে সংকুচিত হয়ে পড়ে।
স্প্রিংটার।
পৌষ্টিক নালীর গাত্র বরাবর এই ক্রমসংকোচন ও প্রসারণ যেই জিনিসটা ঘটছে এটাকে বলা হয়েছে পেরিলাস্টিক চলন। মুখগহ্বর থেকে খাদ্য গ্রাসনালীর মধ্যে দিয়ে পাকস্থলীতে আসছে। পাকস্থলী হচ্ছে আমাদের শরীরের একটা অঙ্গ। অঙ্গ কাকে বলে? পাকস্থলী একটা বৃহৎ অঙ্গ। অঙ্গ কাকে বলে বল?
অনেকগুলা কোষ মিলে তৈরি হয় একটা কলা, অনেকগুলা কলা মিলে তৈরি হয় একটা অঙ্গ।
কলা মানে সেম কাইন্ড অফ কোষ নিয়ে পর যাদের কাজ একই রকম হবে, সেম কাইন্ড অফ কাজ আর সেম কাইন্ড অফ গঠন, তাদেরকে মিলে হবে একটা কলা। একই রকম কলা মিশে পর তৈরি হবে একটা অঙ্গ, আর গোটা কয়েক সেম কাইন্ড অফ অঙ্গ মিলে পর তৈরি হবে একটা তন্ত্র।
তন্ত্র,
এক্সাম্পল যেমন
একটা সংবহনতন্ত্র।
সংবহনতন্ত্র,
সংবহনতন্ত্র। কি আছে ইয়ার মধ্যে?
সংবহনতন্ত্রের মধ্যে আছে আমাদের
হার্ট আছে,
হার্ট আছে, শিরা
আছে।
শিরা উপশিরা আছে, রক্ত আছে।
উপশিরা আছে, রক্ত আছে। তো এইখানে অঙ্গ হয়েছে যে হার্ট।
হার্ট।
পাকস্থলী একটা বৃহৎ অঙ্গ, যেটাতে কি করে, এই যে খাবারটা আমরা খেলাম সরল আকারে, মানে ছোট ছোট আকারে মুখগহ্বর থেকে গ্রাসনালীর মাধ্যমে আমাদের পাকস্থলীতে প্রবেশ করছে। আর প্রবেশ করলে কি হয়, পাকস্থলীটা প্রসারিত হয়ে যায়, মানে বড় হয়ে
বড়
বড় হয়ে যায়।
যায়। তার জন্য দেখবি আমরা যদি যখন খাবারটা খাই, লাঞ্চ হোক ডিনার হোক ব্রেকফাস্ট হোক, মানে সকালের খাবার, বিকালের খাবার, দুপুরের খাবার, যখনই খাই আমাদের পেটটা দেখবি ফুলে যায়। তো অ্যাকচুয়ালি কি, আমরা যে খাবারটা খাই মুখগহ্বর থেকে ওইটা যাই পর পাকস্থলীতে গ্রাসনালীর মাধ্যমে জমা হয়ে যায়, এটা আমাদের পাকস্থলীটা
হুম।
বড়।
প্রসার
ফুলে যায়।
ফুলে যায়।
এবার ধীরে ধীরে ফার্দার একটা প্রসেস হয়, সেটাই আমরা দেখব। তো পাকস্থলীতে গ্রাসনালীর মাধ্যম দিয়ে খাবার প্রবেশ করলো, প্রসারিত হয়ে গেল। তারপরে কি হবে, পাকস্থলী হচ্ছে একটা পেশিবহুল প্রাচীর। এই পার্টে কি হয়, অন্যান্য পাচক রসের সাথে এই যে খাবারটা আছে খুব ভালোভাবে মিশ্রিত হয়।
হয়,
কি হয় ফার্দার পাকস্থলীতে? পাকস্থলীর প্রাকারস্থিত, মানে পাকস্থলীর যে গায়ে আছে ভিতর সাইডে গ্যাস্ট্রিক গ্রন্থি বলে একটা গ্রন্থি থাকে, যেটার সাহায্যে পাকস্থলীতে খাদ্যের পরিপাক ঘটে।
পরিপাক হয়েছে।
এই যে গ্যাস্ট্রিক গ্রন্থি আছে, এই গ্রন্থিগুলোর থেকে HCl, pepsin নামক এক প্রকার উৎসেচক, যেটা প্রোটিন পরিপাকে হেল্প করে আর মিউকাস ক্ষরণ করে।
উৎসেচক, মিউকাস
হাইড্রোক্লোরিক অ্যাসিড কী করে, পাকস্থলীতে ক্ষরণ হয়ে পর খাবারের সাথে একটা আম্লিক মাধ্যমের সৃষ্টি করে, যা পেপসিন নামক যে উৎসেচক আছে
সৃষ্টি করে।
পরিপাক
যেটার ফার্দার ক্রিয়াতে প্রোটিন সংশ্লেষ করাতে বা খাবার সংশ্লেষ করাতে সাহায্য করছে।
সাহায্য করে।
আর আরেকটা যে মিউকাস বলে যার কথা বললাম, তার কাজ কি হচ্ছে?
পাকস্থলীর ভিতরে
হাইড্রোক্লোরিক অ্যাসিডটা পাকস্থলীর প্রাকার বিশিষ্টকে রক্ষা করছে,
দেখ, অ্যাসিড যদি তোর গায়ে পড়ে তোর চামড়া পোড়াই দেবে, মানে এতই তীব্রতা অ্যাসিডের।
পুড়ে দেবে।
তো পেশির মধ্যেও সেম জিনিস হোক, ভিতর দিকটা তোর যদি পোড়াই দেয় ইনফেকশন হয়ে যাবে, ফার্দার ম্যালিগন্যান্ট হয়ে ক্যান্সার এসে হতে পারে। তো সেইটাকে যাতে পাকস্থলীর ভিতরে প্রাচীরটাতে ইফেক্টেড না হয় এই অ্যাসিডের জন্যে, সেই ক্রিয়াটাকে রক্ষা করছে আমাদের মিউকাস।
রক্ষা করছে মিউকাস।
মিউকাস।
তার জন্য শুনবি আমাদের ওল্ড এজ যারা থাকে পার্সনরা, বয়স্ক মানুষরা, তারা প্রায়শই অ্যাসিডিটি
অ্যাসিডিটি তো খুব করে।
বা তোর মানে এটাকে বলে বাংলায় কি অম্বল, আমাদেরও অম্বল হয়।
অম্বল।
আমরা যদি অনেক সময় খাবার না খাই থাকি অনেকটা টাইম পিরিয়ড, 4 ঘন্টা 5 ঘন্টা, তো অটোমেটিক পাকস্থলীতে এই HCl ক্ষরণ হয়, যেটা আমাদের অ্যাসিডিটিটা তৈরি।